egg pudding বা ডিমের pudding recipe, যা খুবই মজাদার, ইয়াম্মি এবং ফ্লাফি স্মুথ রেসিপি। আজকে আমি ঘরোয়াভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে ডিমের pudding recipe. সচরাচর আমি যেভাবে বাসায় বানিয়ে থাকি তাই তুলে ধরার চেষ্টা করব। ডিমের পুডিং বানানোর জন্য প্রথমে আমি চারটি ডিম নিয়ে নিয়েছি। এই তো ডিমগুলাকে এক এক করে ভেঙে নিয়েছি একটি বাটিতে। এখানে আমি চারটি ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তার সাথে লিকুইড গরুর দুধ হাফ কেজি নিয়ে নিয়েছি। এখানে লিকুইড গরুর দুধটা আমি আগে থেকে ঘন করে জাল করে নিয়েছি। এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশি দিতে পারেন। এই তো ডিমগুলাকে এখন ভালো করে হুইস্কির সাহায্যে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার লাঞ্চ না থাকে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। যখন ডিমটা ভালো করে মেশানো হয়ে যাবে তার সাথে চিনি দিয়ে দিতে হবে। এখন চিনি এবং ডিম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিতে হবে। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিয়ে দিলে খাবারের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবং ডিমের মিশ্রণটা খুব পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। এই তো দেখতেই পারছেন মিশ্রণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আগে থেকে জাল করে রাখা গরুর লিকুইড দুধ দিয়ে দিব। এখানে হাফ কেজি পরিমাণ গরুর দুধ আছে, সেটা আগে থেকে ঘন করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তার সাথে প্যাকেটের পাউডার দুধটাও ইউজ করেছি। এটা দেওয়াতে খুব সুন্দর ফ্লেভার আসবে। দুধ জাল করার সময় দু থেকে তিনটা এলাচ দিয়ে জাল করে নিয়েছি খুব সুন্দর ফ্লেভার আসার জন্য। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না, তার জন্য আমি এখানে এলাচ ব্যবহার করেছি। তার সাথে সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করতে পারেন, এক্ষেত্রে ডিমের কাঁচা গন্ধটা বা স্মেলটা করবে না। দুধ এবং ডিমের মিশ্রণ তৈরি করার পর এখন চলে আসলাম ক্যারামেল তৈরি করার জন্য। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতন চিনি এবং কিছুটা পানি দিয়ে জাল করে নিব। এক্ষেত্রে ক্যারামেলটা পুড়ে যাবে না।
এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম হাই হিটেই থাকবে। এই তো ক্যারামেলটা অনবরত নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে, সব দিক দিয়ে পারফেক্ট কালার আসবে না। একটু সময় নিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট একটি কালার এসে পড়ে। এই তো এখানে হালকা কালার আসতেছে। আপনাদের পছন্দ অনুযায়ী ক্যারামেলের কালারটা কম বা গাঢ় করতে পারেন। এক্ষেত্রে বেশি গাঢ় করে নিলে ক্যারামেলটা তিতো হয়ে যাবে, তাই পারফেক্ট কালারটাই ঠিক আছে। এই তো এখানে একটা বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে সেট করে নিচ্ছি। ক্যারামেলটা গরম থাকা অবস্থায় এই কাজটা করতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। গ্যাস অন করে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রিহিট করে নেওয়ার জন্য। এই তো দেখতেই পারছেন পানিগুলা বলক চলে এসে পড়েছে। এ পর্যায়ে এসে আমি ডিম এবং দুধের মিশ্রণটা এই তো এখানে বসিয়ে দিব। আমি এখানে পুডিংয়ের বাটির নিচে অর্ধেক পরিমাণ পানি দিয়েছি, অত উপরে দেওয়া যাবে না, তাহলে বলক উঠে পানি ভিতরে যেতে পারে। এই তো এখানে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। অবশ্যই ঢাকনা বা প্লেটটা একটু বড় হতে হবে, তা না হলে পুডিংয়ের ভিতরে পানি চলে যেতে পারে। চলে আসলাম বিশ থেকে পঁচিশ মিনিট পর। মাশাআল্লাহ, আমার পুডিংটা কতটা ফ্লাফি হয়েছে দেখতেই পারছেন। এই পর্যায়ে এসে একটি কাঠির সাহায্যে দেখে নিব পুডিংটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, পুডিংটা ভিতর থেকে পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। তারপর পুডিংটা ঠান্ডা করে ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। পুডিংটা ঢেলে নিব। মাশাআল্লাহ, পুডিংয়ের কালারটা খুব সুন্দর দেখাচ্ছে, তার সাথে ডিমের পুডিংটা খুবই ইয়াম্মি, ফ্লাফি এবং খুবই স্মুথ হয়েছে, খেতেও বেশ মজার হয়েছিল। আজকের এই ডিম pudding recipe সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নিত্য নতুন কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।